বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সো আমি চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি ব্লগ নিয়ে। তো আজকের ব্লগে আমি শেয়ার করব ফেসবুক এবং ইউটিউব থেকে আমি কত টাকা আর্ন করলাম, সেই টাকাটাই তুলতে গিয়েছিলাম। তো আমি চলে গিয়েছি, আমার ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্ট ছিল, তো আমি অ্যাকাউন্ট লিঙ্ক করেছিলাম, অ্যাড করেছিলাম। তো ডাচ বাংলা ব্যাংকের বুথে চলে গিয়েছিলাম টাকা তোলার জন্য। সেখানে যাওয়ার পরে দেখতেই পাচ্ছেন আমি ব্যাংকে ঢুকে গিয়েছি। ঢোকার পরে আমি আমার কার্ডটা ঢোকানোর পরে দেখতেই পাচ্ছেন ব্যাংকের ভিতরে আমি আমার পিনটা দিয়ে আমি টাকা তুললাম এবং কত টাকা পেলাম, কত টাকা তুলবো সেই বিষয়টা আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব এবং সেই টাকাটা আমি দেখাবো কত টাকা আমি আসলে ফেসবুক এবং ইউটিউব থেকে ইনকাম করেছি, সেই টাকাটাই কিন্তু তাদের দেখাবো। আপনারা কিন্তু চাইলে আপনারা পরিশ্রম করলে আপনারা একটা সময় কিন্তু সফলতা অর্জন করবেন এবং এরকম করে এখান থেকে আপনি আর্ন করতে পারবেন। এবং সেই সম্পর্কে একটা ভিডিও আমি আসলে আপনাদেরকে দিব যে কি প্রসেসে আপনারা আসলে আর্ন করার পরে হাতে টাকা আনা পর্যন্ত সম্পূর্ণ প্রসেসটা আমি আপনাদের বলে দিব নেক্সট টাইম অন্য একটা ভিডিওতে। যাই হোক, আমার আসলে প্রথম ইনকাম ছিল খুবই অল্প টাকা, যেটা আসলে না বললেই নয়, একদম অল্প টাকা। তো এটা একটা সারপ্রাইজ রইল যে আমি কত টাকা আসলে আর্ন করেছি। তো একটু লোড হতে সময় নিচ্ছিল। আমি আসলে সর্বসকলে বলেই দিই, আমি আসলে এগারোশো টাকার মতো আর্ন করেছিলাম, যে টাকাটা আসলে আমি বুথ থেকে তুলেছিলাম। তো আমি এগারোশো টাকা আমার প্রথম ইনকাম ফেসবুক এবং ইউটিউব থেকে, যে টাকাটা আমি তুলেছিলাম। আমি প্রথমে পাঁচশো টাকা বুথ থেকে তুললাম, দেন তারপরে পাঁচশো টাকা, এটা দেখানোর জন্য আপনাদেরকে। তো সর্বসকলে আমার এগারোশো টাকা এসেছিলো, যে টাকাটা এক হাজার টাকা আমি তুলেছিলাম। তো বন্ধুরা আপনারা কিন্তু চাইলে এভাবে ডলার ইনকাম করে আপনার অ্যাকাউন্টে কিন্তু টাকা নিয়ে আসতে পারবেন। তো এই জন্য আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে অনেক ভালো ভালো কন্টেন্ট আপলোডেড করতে হবে এবং ধৈর্যের সাথে কাজ করতে হবে। আসলে এটা এমনই একটি প্ল্যাটফর্ম যে আপনি আপনার অবসর সময় এখানে চাইলে কিন্তু একটু সময় দিলে কিন্তু আপনারা এটা ভালো আর্নিং করতে পারবেন। যেহেতু এখন ডিজিটাল যুগ চলে এসেছে, তো মানুষ আসলে আগের মতো নেই। তো যে কারণে আসলে অল্প সময় করে এখানে আপনি যদি সময় দেন তাহলে আপনি একটা সময় আসলে সফলতা, কিন্তু কিন্তু সেই সময়টা পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। অনেকে হাল ছেড়ে দিয়েছে, অনেকে আসছে, অনেকে চলে গিয়েছে। তো যাই হোক, আমার টাকা তোলাটা শেষ হয়ে গেছে, আমি বের হলাম। যদিও আমি আমার এলাকায় গিয়ে এই টাকাটা তুলেছিলাম, আপনাদের এর আগের ব্লগগুলোতে আমি শেয়ার করেছিলাম। নড়াইল জেলাতে আমি ছিলাম, সেই জায়গায় কোনো একটা অংশে কোনো একটা বুথে আমি এই টাকাটা তুলেছিলাম। দেখতে পাচ্ছেন নড়াইল জেলার রাস্তাঘাট কিন্তু সংস্কার কাজ চলছে। এর আগের একটা ব্লগে আমি দেখিয়েছিলাম, মোটামুটি খুব ভালো মানের রাস্তা আসলে করে গিয়েছে নড়াইল। যখন মাশরাফি বিন মুর্তজা ছিল সেই সময় রাস্তাঘাটগুলো করেছে, যদিও উনি এখন নেই। তো নড়াইলের বেশ ব্যাপক উন্নতি হয়েছে, যেটা আসলে নজর কাড়ার মতো। যদিও নড়াইল খুব ছোট্ট একটা শহর, এটা আসলে এতটাই ছোট্ট একটা শহর যে আপনি ছোট্ট একটা বাজারের সমন্বয় করা যেতে পারে। এখানে খুব ভালো মার্কেট, খুব ভালো শপিং কমপ্লেক্স, খুব।